গাজীপুর মহানগর কৃষক দলের নেতা জনাব আতাউর রহমান, ১৭ নং ওয়ার্ডের বিএনপির জনপ্রিয় নেতা জনাব আতাউর রহমান বক্তব্য রেখেছেন। এই অনুষ্ঠানে আরও বক্তব্য রেখেছেন মাহবুব হাসান রাজু, এমনকি আরও অন্যান্য বিএনপি নেতারা রয়েছে। পুরো ভিডিওটা দেখুন।
আহ্বায়ক কাজী মোস্তফা জামাল খোকন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুর মহানগর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক, ভাওয়াল সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক নাট্য সম্পাদক, ১৭ নং ওয়ার্ডের কৃতি সন্তান জনাব আতাউর রহমান, জনাব আতাউর রহমান।
সভাপতি, বাসন থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম মনির, আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের দুজন নক্ষত্র বাসনের কৃতি সন্তান, একজন চৌধুরী পরিবারের, একজন সরকার পরিবারের, দুজনই চেয়ারম্যান ছিলেন, দুজন আমাদের প্রিয় ভাজন জনাব আলহাজ আলাউদ্দিন চৌধুরী সাহেব, সাইফুল ইসলাম সরকার বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, ডক্টর শহীদুজ্জামান, আমার নেতা রাজনৈতিক গুরু জনাব আহমদ আলী রুশদি ভাই সহ অনেক নেতৃবৃন্দ আছেন, আল্লাহ সুরজ আহমেদ, গাজীপুর মহানগর যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাহমুদ রাজু, ওলামা দলের সভাপতি জনাব কাজী খোকন সহ অনেক নেতৃবৃন্দ আছেন। আলহাজ রহমান ভাই, আপনারা ঠান্ডার মধ্যে বসে আছেন।
সচিব মাহমুদ হাসান রাজু, মাহমুদ হাসান রাজু এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোফাজ্জল হোসেন স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের স্মরণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আপনাদের সামনে পূর্ববর্তী বক্তারা অতিথির নাম বলেছেন। সর্বপ্রথম যার সুস্থ, ওনার সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের মানুষের নিজে ভাবে নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের জন্য আপনাদের কাছে দোয়া চাই। গাজীপুর মাটি মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র অধ্যাপক এম এ মান্নান স্যারের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। মান্নান স্যারের জন্য আপনাদের কাছে দোয়া চাই। এবং অধ্যাপক মান্নান স্যারের সুযোগ্য সন্তান মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুর রনি ভাই বিশেষ ব্যস্ততার জন্য।